শাকিল ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, এটা কি কুরবানি স্পেশাল?
জি, কুরবানি স্পেশাল আমাদের অনেক আপু বোনেরা, অনেক আন্টিরা আছে, ভাইয়েরা আছে যে ভালো কোনো সেট আছে কিনা, কুকিং সেট ভালো মানে বাহিরের অরিজিনাল যে বাহিরের গুলো আমরা সাধারণত কিয়াম লোকাল টোকাল বিক্রি করি সাধারণত, ভালো কালারফুল এগুলো একমাত্র বাহিরের এগুলা বলা আছে ইটালিয়া জার্মানি, আসলে হালাল কথা এক কথা, ব্র্যান্ডের মাল, চায়নার প্রোডাক্ট।
আপনাকে রিকোয়েস্ট করে। জি হ্যাঁ, আচ্ছা, কিন্তু চায়নায় তৈরি হয়।
হ্যাঁ, চায়নার প্রোডাক্ট। এটা একটা Jio ব্র্যান্ডের নিয়ে আসছি।
ওকে, নৌকা হাড়ি যেটা বলে।
এটা হলো 10 পিসের সেট, বাংলাদেশের নৌকা হাড়ি সেট, সবচেয়ে কিউট।
আচ্ছা হ্যাঁ, সবচেয়ে কিউট
এরপরে আছে আমাদের কাছে এখানে আছে একটা Ukreen, বাংলাদেশে যে কুরবানি ঈদের সময় কিন্তু
ইউক্রেন। মানে এর চেয়ে বড় সাইজের হাড়ি মনে হয় আর এই কোটিং হাড়িতে হয় না, এটাই সবচেয়ে বড়।
না না এই লাস্ট সেট, এটা হলো আপনার সেন্টিমিটার মাপ হলো 46 সেন্টিমিটার, 42 সেন্টিমিটার, এটা হলো 38 সেন্টিমিটার।
আচ্ছা, 46, বাপরে বাপ।
এটা বক্সে লেখা থাকে, আর ইঞ্চিতে মাপলে বাইরে বাইরে মিলবে এতটুকু, হয়তো 100টা 200টা ডিফারেন্স হয় মাপে আর কি, ইঞ্চি টেপ দিয়ে, কিন্তু মাপে বক্সে লেখা থাকে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হলো আপনার 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার।
এই সেটটার মধ্যে হচ্ছে 4টা ক্যাসারোল আর একটা মাল্টি প্যান বা কড়াই বলে।
একটা কড়াই কড়াই আপু আমি বলে দিই, অনেকে আছে অনেক দূরের থেকে ভিডিওগুলো দেখতেছেন, আপনারা চাইলে ঘরে বসে কিনতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলে দিই নিয়মগুলো একটু প্রথমে বলে দিই।
অবশ্যই।
আমাদের দোকানে আসার সুবিধা আছে, আবার অনলাইনে নেওয়ার সুবিধা আছে, দুভাবে আমরা দিই।
জি
আর আপুর চ্যানেলটার আজকে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে।
জি,
ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, 1000 টাকা অ্যাডভান্স বুকিং মানি হিসেবে দিতে হয়।
সেটের ক্ষেত্রে।
আমাদেরকে ভয় পাওয়ার কারণ না, এখন কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়ে গেছে বাজারে,
হ্যাঁ, তবে একটা কথা বলি, আপনারা অবশ্যই দুইটা জিনিস খেয়াল রাখবেন। এক হচ্ছে শাকিল কোকারিজ, দুই হচ্ছে Mrs Homemaker BD. ভাইয়ের ভিডিও যদি আমার চ্যানেল থেকে দেখেন, প্রোডাক্ট কিনেন, এবং ভাইয়েদের এখানে ভিডিও কল, অডিও কলের ব্যবস্থা আছে, দোকানে সরাসরি আসার ব্যবস্থা আছে। অনেকে আমাদের ভিডিওগুলো নিয়ে কাট পিস করে অনেক অনেক কাহিনী করে, এগুলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন।
একটু দূরে থাকবেন। আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ ফোন দেবেন, এটা বিকাশ, এটা বিকাশ।
জি,
এই বিকাশ নাম্বার 1000 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন। দোকান আসতে তাহলে 54 নাম্বার দোকান, আরেকটা হলো 133 Shakil crockeries, Dhaka New Market city complex বলে।
যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটে।
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলায়, দুটা দোকান নিচতলায়, 54 নাম্বার একটা দোকান, আরেকটা হলো 133 নাম্বার দোকান।
জি
সবগুলো নাম্বার বা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে তারপর অর্ডার করবেন।
অবশ্যই।
আর আমি একটু দেখাই সাইজটা আপা, অনেকে বলে যে আসলে ভাই সেন্টিমিটার মাপতে অনেকে বলে না কতটুকু পাকানো যাবে, আর এটা গুণগত মানটা আমি একটু বলে দিব।
জি ভাইয়া, হুম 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 হুম, এটা
অনেক আছে, অনেকে আমাদেরকে বলে ভাই আসলে কি দুনিয়াতে এখন হয়ে গেছে কি জানো মিথ্যার বাটপারের যুগ বেশি।
জি ভাইয়া, ভেজালের ভরা। হ্যাঁ,
অনেকে বলে আপনি কি হাজি সাহেব? হাজি না, আমরা প্রোডাক্ট বিক্রি করি ভাই, আমরা তৈরি করি না। 15 বছর গ্যারান্টি দিতেছে কোম্পানি, বডি গ্যারান্টি।
বডি ছিদ্র টিদ্র হলে এই কোটিং কিন্তু না।
আর ফুটা ফাটা হলে দিবে, কোটিং গ্যারান্টি হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই ডাকনাগুলো কোনো গ্যারান্টি হয় না।
হ্যাঁ
আর এগুলো ডাকনাও কিন্তু আনব্রেকেবল। আমি একটু সাইজটা দেখাই, এই দেখেন।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আর না আর না শাকিল ভাই, একটা একটা যথেষ্ট, একটা যথেষ্ট।
হ্যাঁ, আচ্ছা আরেকটা ফালাই দেখাই,
দেখেন উল্টায় পাল্টায় ফালাইতেছে, তাও কিছু হয় না।
আচ্ছা, যা শুধু দেখালাম কিছু, অনেকে বলতে পারবে তাহলে কি বডি গ্যারান্টি ঢাকনা কি টিকবে না? এগুলো টেম্পার গ্লাস, ব্র্যান্ডের মাল, অনেক দিন যাবে এটা।
না, অবশ্যই।
আর এগুলা কিন্তু ভাই আমরা আসলে কি সাধারণত রান্নাবাড়ি করি, নর্মাল পাতিলের টেবিলে নিতে পারি না, পরিবেশ ভালো করা যায় না।
হুম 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 হ্যাঁ, কালারফুল এবং ভিন্ন শেপ, মনে হয় না এটা পাতিল, মনে হবে সার্ভিং ডিশ।
এটা কিন্তু কালারফুল, চারটা কালার, পাতিল মনে হবে না, সার্ভিং ডিশ। এটা দেখেন শেপটা কি, কোনো জুড়া টুরা নাই,
আর বাটি শেপ, মানে বাটি যেরকম চারকোনা শেপ হয়, হাড়ি এই প্রথম চারকোনা শেপের হাড়ি।
আনকমন। আর এগুলা কিন্তু 100% হলো ফুড গ্রেড, যেটা স্বাস্থ্যের জন্য, এবং হলো এটা কিন্তু আপনি oil free, 80% না, একদম 100% তেল ছাড়া রান্না করতে পারবেন, কিন্তু তবু স্বাদ হয় না।
ওকে, oil free, ওকে, স্বাদ হয় না,
একটু তেল দেবেন, যেই জায়গায় 1 কেজি তেল দিয়ে রান্না করতে যে কাজটা প্রয়োজন হবে ওই জায়গায় 200 গ্রাম বা 300 গ্রাম।
সেখানে হয়তো 200 গ্রাম। আচ্ছা,
আর কোম্পানিতে বডি গ্যারান্টি।
জি অবশ্যই।
আর আরেকটা কথা বলে দেই, আমরা অনেক ভিডিওতে দেখাইছি বা দেখাই যে স্টিল চামিচ ব্যবহার করতে পারবেন, আমি বলবো করবেন না, স্টিল চামিচ করবেন না, তাহলে এই কুটিংটা নষ্ট হবে।
পানি ঢাইলা, হ্যাঁ হ্যাঁ, না করলে বেশি দিন ভালো থাকবে, কাঠেরটা করলে বেশি দিন ভালো থাকবে।
জি জি, এটা দোকানদার বেচার জন্য বলবে, আপনার কেনার আগ্রহ, কি কোম্পানি কিন্তু অনেকে খেয়াল করেন আমরা কি বলতেছি, আমরা কিন্তু ওপেনলি ভেঙে বলেইতেছি বডি ফুটা।
হ্যাঁ, কারণ আপনার জিনিসটা ক্ষতি হলে আপনি আবার তো কিনবেন। হ্যাঁ, আমি কিন্তু আপনাদের কাছে আসার একটা উদ্দেশ্য যে আমি চাই আমার ভিডিওতে আপনারা রাইট কথাটা সুন্দরভাবে বলেন, যেন আমার দর্শক জেনে বুঝে তারপর কেনে।
আমি এটা সব ভিডিওতে বলে দিই বডি গ্যারান্টি।
হ্যাঁ,
অনেকে আছে খেয়াল করেন, অনেকে ভাই রিপ্লেস গ্যারান্টি, ভাই কারো বাপের কোম্পানি না, কেউ দিব না, মাইন্ড করেন না কথাটা বললাম, কেউ দিব না, প্রোডাক্টটা সবাই এক জায়গাতেই নিয়ে আসে।
না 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 না, অবশ্যই অবশ্যই।
আর এগুলাও ভাঙবে না।
টাইলস ভেঙে যাবে, টাইলস ভেঙে যাবে, টাইলস ভেঙে যাবে।
অনেকে বলে কি ভাই এগুলা কি সিরামিক বলতে পাতিল মানে বা সিরামিকের বাটি প্লেন
পাতিল সিরামিক না, পাতিলটা হইছে অ্যালুমিনিয়ামের এন্ড হচ্ছে গিয়ে বডির উপরে ডাইকাস্ট করা।
ডাইকাস, এটা কুটিং, তেলাক্ত কুটিং বসানো।
হ্যাঁ, ইয়েস,
আর এগুলাতে সুবিধা হলো পোলাও টোলা মাংস তেল কম লাগে, ঝরঝরা হয়, পুরা লাগে না,
ঝরঝরা। মানে আমরা যারা নতুন রাঁধুনি, মাপ বুঝি না বা একটু ই করি না, তাদের জন্য এই হাঁড়ি পাতিলটা সেফ। এটা রান্না করলে খুব সহজে সুন্দরভাবে রান্নাটা হয়।
মানে দেখতে সুন্দর লাগে, রান্না করতে আরাম, পুরা টোরা লাগে না, মজা বেশি, দেখতে সুন্দর লাগে, রান্নার পর টেবিলে পরিবেশন করতে পারি।
জি, অল্প মশলা অল্প তেলে রান্নাটা সুন্দর হবে।
হ্যাঁ এটাই। আর আচ্ছা আমি বলে দিই, এখানে কিন্তু কালার চারটা, হ্যাঁ চারটা কালার, হ্যাঁ এই একটা ব্লু কালার, একটা paste colour, একটা pink colour, আর একটা হলো ক্রিম কালার।
চারটা blue colour, paste colour, আচ্ছা পিঙ্ক কালারও আছে, আর একটা ক্রিম কালার, এই টাইপের কালার আমরা এখান থেকে দেখাই।
আসলে যাই, এই যে দেখেন কালারটা এখানে দেওয়া আছে,
আচ্ছা, এই যে একটা পিঙ্ক, একটা হচ্ছে স্কিন কালার, একটা হচ্ছে এই যে আমরা পেস্ট কালার দেখাইছি, একটা আকাশি কালার, চারটা কালারই হবে।
জি চারটা কালার দিতে পারবেন। এখানে মেড ইন পিআরসি লেখা আছে, চায়নার প্রোডাক্ট, আর সাইজটাও এখানে লেখা আছে।
ওকে, এখানে দেখেন ভাইয়া যা যা বলছে মিল আছে, 32, 28, 24, 20 আর কড়াইটাও 28।
তো আপু আমি একটু তারপর অনেকে আছে এটাও বুঝে না, আইডিয়া বলে দেই।
খুবই সুন্দর। খাবারের আইডিয়া বলেন,
এটা হলো 20 সেন্টিমিটার, এটা যদি আমরা রাইস করি ভাত পাকালে হাফ কেজি, মাংস 1.5 কেজি।
এটা কতটুক রাইস? আচ্ছা, তারপরের সাইজ,
এটা হলো 20, এটা 24, এটা হলো 1 কেজি ভাত 2 কেজি মাংস।
আচ্ছা কড়াই টাইপ।
এটা কড়াই 2 কেজি মুনা করতে পারবে, মাছটা রোস্ট টোস্ট ফ্রাই টাই করতে পারবে, ফ্রাই প্যানের কাজও করতে পারবো, কড়াই করে 1 কেজি করা যাবে।
আচ্ছা, আর রাইস যদি পোলাও করি 1 কেজি করা যাবে। ওকে, এই সেম সাইজের যেটা ক্যাসারোল,
এটা হলো 28, এটা 1.5 কেজির বেশি ভাত হবে, মাংস হবে 2.5-3 কেজি।
আচ্ছা আচ্ছা 3 কেজি। আর সবচেয়ে বড় যেটা আমার মনে হয় এটা 2 থেকে 2.5 কেজি চাল হবে।
এটা 2.5 কেজি, 2 থেকে 2.5 কেজি চাল ধরবে, পোলাও টোলাও ভাত পাকাইতে পারবে, মাংস পাকালে 4 কেজি।
হ্যাঁ 4 কেজি। আচ্ছা,
তো এই একটা সেট দেখেন, স্ক্রিনশট দিতে পারেন বা কোন কালারটা ভালো লাগে আমাকে বললে আমরা দিতে পারবো। আমরা কিন্তু এটা অফার দিচ্ছি, কুরবানির অফার। হ্যাঁ, কুরবানির 4 রাত পর্যন্ত এই দামটা থাকবে।
কি অফার ভাই?
এটা কিন্তু বর্তমানে 10,800 টাকা দাম,
10 পিস 10,800,
800। আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 9,500, 4 রাত পর্যন্ত এটা।
9,500। ওকে,
এরপরও নিতে পারবেন, হয়তো দামটা বাড়বে। আর ডেলিভারি চার্জ আলাদা, শুধুমাত্র 1000 টাকা বিকাশে অগ্রিম দিয়ে, ঢাকার বাইরে নিলে অগ্রিম দিবেন, আর ঢাকার ভিতরে অগ্রিম লাগবে না, ঠিকানা দিলে হবে।
আচ্ছা আলাদা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ওকে
আর প্রোডাক্টে যদি 15 বছর বডি ফুটা হয় তাহলে আমরা চেঞ্জ করে দিব।
ওকে,
আর যদি এমনিতে দেখেন ভাঙার কিছু না, কিন্তু এক ডাইসের কোনো জোড়া টোড়া নাই।
হ্যাঁ হ্যান্ডেলে কোনো জোড়া নাই, কোনো রিপিট নাই, কোনো কিছু না, আপনি একদম।
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনশট দিয়ে কোন কালারটা ভালো লাগে, blue colour, paste colour, pink colour, cream colour,
আর আমরা তো বক্স দেখাইছি, বক্সের দুইটা কালার আপনি বলে দিলেই হবে।
বা আমাদেরকে আবার ফোন দিবেন, এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হ্যাঁ ফোন দিলেই হবে।
এই যেখানে রাখলাম। আচ্ছা, এখন এই প্রত্যাশী যেটা বাংলাদেশের সবচেয়ে, এটা দেখেন এই একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, এটা কিন্তু সিরামিক, ব্ল্যাক এর মধ্যে সিরামিক, আর এটা হলো রেড কালার।
ওকে, সবচেয়ে বড় সাইজ, আস্ত খাসি, সিরামিক কালার। হুম হুম,
এটার মধ্যে একটা আছে কিন্তু এটা লাইট ব্ল্যাক, আর একটা আছে ডিপ অ্যাশ।
আচ্ছা অ্যাশ, একটা হচ্ছে অ্যাশ, একটা হচ্ছে কালচে, আর একটা হচ্ছে লালচে, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার হয়।
ফাইন,
এই যে দেখেন, আমি একটু কাছে এনে দেখেন, বাংলাদেশে এত বড় আমরা এর আগে কখনো গ্রানাইট পাইনি।
বিশাল সাইজ, বাপ রে বাপ। কোটিং হাড়ির সেট হয় নাই।
পৃথিবীর সব চুলা, এটা কোনো নিষেধ নাই, সব।
আচ্ছা, এটা ইন্ডাকশন প্লেট সহ আসছে, চরম
হ্যাঁ, আর এটা কিন্তু শুধু ইন্ডাকশন, এটা কিন্তু শুধু ইন্ডাকশন ছাড়া আর সব চুলায় চলবে।
ছাড়া সব চুলা, ইনফ্রারেড সহ সমস্ত চুলা, লাকড়ির চুলা সব।
ইনফ্রারেড চুলা হয়, হিটার চুলা, স্টোভ চুলা, লাকড়ি চুলা, কেরোসিন চুলা, ইলেকট্রিক গ্যাস সব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা হলো 46 সেন্টিমিটার।
আর এটা হচ্ছে ইন্ডাকশন করা সহ, মানে দুনিয়ার যাবতীয় চুলা।
এটা দেখেন হাতলটা দেখছেন কত মোটা।
হুম হুম হুম, এটাও কিন্তু এক ডাইস, কোনো জয়েন্ট না।
হ্যাঁ, এটা একটু কিন্তু এই যে এই কালারটা কিন্তু একটু পাতিলা টাইপের, আর এটা একটু স্ট্রেট টাইপ।
হ্যাঁ একটু ফ্ল্যাট, এটা সোজা, আর এটা একটু হাড়ির মতো একটু গোল হয়ে গেছে।
এই কালারটা কিন্তু এই মডেলটা হয়, ব্ল্যাকটা কিন্তু এই মডেলটা হয়।
আচ্ছা আচ্ছা, যেটা যে মডেল আসবে ওইটা ওই মডেলই নিতে হবে।
এটা হাতলটা একটু এই স্টাইলের, এই হাতলটা কিন্তু এই স্টাইলের।
এটা একটু হার্ট, মানে একটু ওভাল, আর এটা হচ্ছে স্কোয়ার।
হ্যাঁ, এটা কাছে নিয়ে এনে দেখাই, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা একটু সোজা টাইপের, হাতলটা একটু এরকম টাইপের।
এটা পৃথিবী যত চুলা আছে প্রত্যেকটা লেখা আছে ইউকেন, খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, আর পৃথিবীর সব চুলা ইউজ করতে হবে 15 বছর বডি ফুটা ফাটার গ্যারান্টি।
ওকে, অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আপা, এখানে মাপটা বলে দেই। এটাতে যদি পোলাও পাকালে 5 থেকে 8 কেজির মধ্যে ধরেন,
অবশ্যই 46-এ পোলাও করলে 5 থেকে 8 কেজির মধ্যে। আচ্ছা 20 কেজি।
মাংস পাকালে 20 কেজি।
ওকে, তারপরে যেটা আছে 46-এর চেয়ে ছোটটা হচ্ছে 42।
তারপরে যেটা আছে এটা হলো 42 সেন্টিমিটার, মাপটা এই পাশ বাইরে থেকে বাইরে একটু 119-20 হইতে পারে, কারণ বক্সে লেখা থাকে এটা, এই জন্য বললাম।
ওকে ওকে, হ্যাঁ একদম সলিড।
হাতুলগুলা দেখেন না, 100 বছরের হাতুল ক্ষয় হবে না। তো এটা 42 সেন্টিমিটার, পোলাও পাকাইলে এটা আপনার 5 কেজির কাছাকাছি হবে, মাংস 12 থেকে 14 কেজি।
ওকে, তো এটা 42 আচ্ছা 5 কেজি ধরি। আচ্ছা 12 থেকে 14 কেজি। আর যেটা আছে 38,
এটা হলো 38, এটা তাহলে মাংস পাকাইলে হবে আপনার 6 কেজি, 5 থেকে 6 কেজি, আর পোলাও পাকাইলে 3 থেকে 3.5 কেজি।
6 কেজি। আর আচ্ছা ঠিক আছে,
ধরেন এই একটা সেট যাদের বাসায় থাকবে 10-20 জন মেহমান আসলো, আলাদা কোনো
মানে জন্মদিনের অনুষ্ঠান থেকে বিয়ে বার্ষিকীর অনুষ্ঠান থেকে ছোটখাটো আট টাট সবই ঘরে করা যাবে।
ছোটখাটো অনুষ্ঠান সবই করতে পারবেন। এখন দেখা যায় কুরবানির সময় কিন্তু অনেক মাংস একদিনে, কুরবানি কিন্তু একটা মাংস মজাই আলাদা, কি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এক
অনেকে আছে একবারে বেশি মাংস কিন্তু জ্বালায় জ্বালায় 2-3 দিন বসে খাওয়ার মজা।
এটাই, এরপরে আর এই মাংস মজা লাগে না, আর টাকা দিয়ে যতই কিনা এটা দেখা যায় কি একবারে 10 কেজি মাংস বসাই দিয়ে 3-4 দিন এটা
না না না, সেকেন্ড টাইম রানলে, যেটা সত্যি কথা, জ্বালাই জ্বালায় ঝুরা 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 করে ওইটা রুটি দিয়ে খাওয়া, ইয়া দিয়ে
জোড়া জোড়া হয়, টেস্টটাই বাইরে যায়। এই জন্য কিন্তু কুরবানির সময় বড় বড় পাতিল কিনে মানুষে।
কেনে মানুষ। ইয়াস, তো এই গেল লাল কালার।
আচ্ছা, অনেক মেহমান থাকে, বারবার রান্না বাড়ি নিজের একটু ঘুরতে ফিরতে বাইরে হয়, এক রান্না করে রেখে দিল।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস দেখবেন ভাই, কুরবানি ঈদে মানুষ বেড়াতে আসলে কিন্তু রাইস টাইস না খেলে অন্তত এক টুকরা হইলেও গোশ খাবে।
হ্যাঁ, কোরবানি মাংস খাওয়া, হ্যাঁ এটাই।
সো যার কারণে সবাই একটু বেশি করে রান্না করে রাখে।
আর এগুলো কিন্তু চলে। আর শুধু কুরবানি কেন, সব কাজে ইউজ করবো। পোলাও পাকানো যে কি মজা এটার মাঝখানে আপু।
হুম হুম হুম। এবং এগুলার মধ্যে বিরিয়ানি যারা রান্না করতে পারে না, ল্যাটকা হয়ে যায় বা খিচুড়িটা গলায় ফেলে, তারা কিন্তু এই হাঁড়িগুলোয় খুব ঝরঝরা পাবে।
হ্যাঁ, আমি আবার বলে দেই, অনেক আপুরা হয়তো কিনবো, অনেক দাম জিনিসটা, অনেকে বলে এত দাম জিনিস নিয়ে, নিয়মটা বলে দেন।
হুম, হ্যাঁ
আপনারা কাঠের চামচ ব্যবহার করেন, বাজারে কাঠের চামচ বড় বড় পাওয়া যায়, সিলিকনের পাওয়া যায়, প্লাস্টিক পাওয়া যায়, বা এই যে নারিকেল গাছ বা সুপারি গাছের চামচ পাওয়া যায়, এগুলো ব্যবহার করবেন, 50 বছর ক্ষয় হবে না।
অবশ্যই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচ পাওয়া যায় ইনশাল্লাহ।
আর স্টিল করতে পারবেন, কিন্তু তাড়াতাড়ি দাগ হয়ে
হ্যাঁ, আস্তে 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 স্ক্র্যাচ পড়ে, হয়তো প্রথম প্রথম বোঝা যায় না, পরে
যায়। এটার জন্য আগে বলে দিই, কোম্পানি 15 বছর বডি ফুটা ফাটা গ্যারান্টি দিতেছে। বডি ফুটা ফাটা কালার, এটা যদি গ্যাসের চুলা কালি হয় তো কালি হবে, এটা যে কোনো পাতিলে হবে, এটা হয় না।
কালার টালার কিছু না, উপরের কোটিং না। হ্যাঁ, বাট কোটিং এর কোনো গ্যারান্টি না।
এটা তোমার সেই জন্য কিনে কুটিংটা তেলাক্ত কুটিং, অল্প তেলে রান্না করা যায়, সব পাতিল ইউজ মানে সব চুলা ইউজ করা যায়।
ইয়েস।
তো আপা এই বড় সেটটা কিন্তু আমরা বর্তমানে 18,500 বিক্রি করতেছি।
না ভাই, আমি আসছি তো যেন এই সুযোগে সবাই একটু নিতে পারে।
আপা আপনিও কিন্তু অনেকদিন আগে একটা ভিডিও করছেন, ওখানেও কিন্তু এরকমই প্রাইস দিছি।
হ্যাঁ, বাট এখন তো সামনে ঈদ, ঈদের সময় তো একটু।
আচ্ছা, ঈদের চার রাত পর্যন্ত আমরা এটা দিব মাত্র, আপনার চ্যানেলের জন্য 4 রাত পর্যন্ত এটা থাকবে মাত্র 16,000।
হ্যাঁ, 16,000 টাকায় পাচ্ছি সবচেয়ে বিগ সাইজের কোটিং হাড়ি।
বাংলাদেশের সবচেয়ে বিগ সেট, Ukreen brand, বাংলাদেশের সবচেয়ে বড়।
ওকে, ইউক্রেন।
এরপর আরো ছোট ছোট আছে, প্রয়োজন আমাদের কাছে অনেক মাল আছে, আপনি
অনেক এই গ্যালারিতে প্রোডাক্টের অভাব নাই, অভাব নাই।
অনেক প্রোডাক্ট আছে, যারা চান নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
শুধু যদি দোকানে কেউ আসতে চান, আমি আবার ঠিকানা দেখাই দিই, আমাদের আরো দুইটা ঠিকানা আছে।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন, এই সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কিন্তু ফোন দিবেন।
আচ্ছা,
শাকিল কুকারিজ, দোকান নাম্বার একটা আছে 382 নিউ সুপার মার্কেটের নিচতলা, শুক্কুর ভাই এই দোকানে আছে।
এখানে শুকুর ভাই বসেন
আর একটা আমি শাকিল এখানে থাকি, 54 নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি Biswas builders মার্কেটের নিচতলায়।
নিচতলায়,
এই যে দুইটা নাম্বার বিকাশ, এই দুইটা নিচের দুইটা নাম্বার লাল লেখার মাঝখানে যে নাম্বার দুইটা, বিকাশ করে আপনি ঘরে বসে মাল চাইলে ঘরে বসে দিব, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
এই নাম্বারে বিকাশ করবেন। ওকে,
কারণ একটা হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা দেখতেছেন, ঢাকা সিটির ভিতরে তাদের অ্যাডভান্স লাগবে না। ঠিকানা দেবেন, Cash on delivery.
আচ্ছা, একদম cash on delivery. আর ঢাকার বাইরে জাস্ট 1000 টাকা সেটের জন্য 1000।
1000 টাকা, 1000 টাকা অনলি, 5000 7000 না,
আর যদি এদিক থেকে লুজ কোনো প্রোডাক্ট নেন সেক্ষেত্রে হয়তো 500 টাকা অ্যাডভান্স করলেও হবে।
নিতে পারবেন। অনেকে ভাই বড় সাইজ সিঙ্গেল চায়, হয়তো অনেক সময় দিতে পারি, যোগাযোগ করলে পাবেন, কিন্তু প্রাইসটা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভাইরা সেটটা ধরে দেয়।
সিঙ্গেল মালের দাম বেশি। এটা একটা নিলে 8000, 7000, 6000 টাকা পড়বে একটা দামি সেট নিলে লাভ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ সবসময় 2-3 হাজার টাকা লাভ হয় সেট নিলে।
3-4 হাজার টাকা 22,000।
আর লাগে কিন্তু সংসারে কিন্তু লাগে।
অবশ্যই। তো শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কিছু প্রোডাক্ট এই সময়টায় দেখানোর জন্য। তো এই তো ছিল জাম্বু সাইজের কিছু সেট, এর বাইরে ফ্যামিলি সাইজের অনেক সেট আছে, এগুলো লাগলে যোগাযোগ করবেন। দেখা হবে এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।